তো ফ্রেন্ডস, আপনারা হয়তো এই Opera Mini ব্রাউজারটার নাম শুনেছেন। আমরা যেমন ক্রোম ব্রাউজার ইউজ করি, তো ঠিক সেরকমই একটা কিন্তু Opera Mini browser. এই ব্রাউজারটা কিন্তু আগে খুব পপুলার ছিল। যখন আমরা শুরু শুরুর দিকে ইন্টারনেট ইউজ করতাম তখন কিন্তু এই Opera Mini ব্রাউজারটাকে খুবই ইউজ করতাম। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনার এই ব্রাউজার ইউজ করে আপনারা কিন্তু একদম বিন্দাসে ফেসবুক চালাতে পারবেন। বিন্দাস বলতে আপনাদের ফেসবুক একদম স্মুথ চলবে, যেমনটা আপনাদের আগে চলতো। বর্তমানে কিন্তু আপনাদের ফেসবুক চলছে না, আপনারা কোনো ভিডিও কিন্তু দেখতে পাচ্ছেন না। তো এই যে Opera Mini browser আছে, তো সেই Opera Mini ব্রাউজারটি ইউজ করে কিন্তু আপনারা একদম স্মুথলি আপনাদের ফেসবুক চালাতে পারবেন। আমি আপনাদের 100% গ্যারান্টি বলছি, আপনার এই ব্রাউজারের মাধ্যমে কিন্তু আপনাদের ফেসবুক একদম স্মুথলি চালাতে পারবেন। বর্তমান সময় আপনাদের ফেসবুক কিন্তু একদমই চলছে না। তো ফেসবুকে যদি আপনারা চালাতে চান আর ফেসবুক ইউজ করতে চান, তাহলে আজকে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। আজকে ভিডিওতে আমি A to Z details বলবো যে আপনারা কীভাবে Opera Mini মাধ্যমে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টকে চালাবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো এটার জন্য সবার ফার্স্ট আপনাদের যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনার সার্চ বারে সার্চ করবেন Opera Mini, OPERA Opera MINI। তো Opera Mini লিখবেন। তো এই যে অ্যাপ্লিকেশনটি আছে, তো এই অ্যাপ্লিকেশন চলে আসবে Opera Mini। তো আপনি এখানে দেখেন এখন Opera Mini লেখা আছে এখানে। তো এই Opera Mini যে অ্যাপ্লিকেশনটি আছে, এই অ্যাপ্লিকেশনটিকে আপনারা ইনস্টল করবেন। এটা কিন্তু একটা ব্রাউজার, ক্রোম ব্রাউজারের মতো। তারপর ইনস্টল দেওয়ার পর ওপেন করবেন। ওপেন করার পর এরকম ইন্টারফেস আসবে, নিচে এরকম অ্যালাউ অপশন আসবে, তো আপনারা অ্যালাউয়ে ক্লিক করবেন। তারপর নিচে কন্টিনিউ অপশন আসবে, তো কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর নিচে আরেকবার কন্টিনিউ পাবেন, তো সেই কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর নিচে set Opera Mini as default এই অপশনটি পাবেন, তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে কিন্তু আপনাদের Opera Miniকে আপনাদের ডিফল্টে সিলেক্ট করতে হবে। তো আপনারা পরে যখন ক্রোম ব্রাউজার ইউজ করবেন তো এটাকে চেঞ্জ করে দেবেন। তো বর্তমানে ফেসবুক চালানোর জন্য কিন্তু আপনাদের এটাকে ডিফল্টে সিলেক্ট করতে হবে। তো এখানে ক্লিক করার পর আপনাদের কিন্তু Opera Miniকে সিলেক্ট করতে হবে। তারপর ব্যাক যাবেন। ব্যাক যাওয়ার পর আপনাদের Opera Miniটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো আপনাদের কিন্তু ফার্স্ট আগে ডিফল্টে সিলেক্ট করে নিতে হবে। তো আমার ডিফল্ট সিলেক্ট করা আছে, তো আপনারা মাস্ট কিন্তু ডিফল্ট একবার সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো এখানে দেখতে পাবেন ফেসবুক, গুগল, ইনস্টাগ্রাম। তো আমরা কি করবো, Opera Miniতে ফেসবুক চালাবো, তার জন্য আপনারা এখানে ফেসবুকে ক্লিক করবেন। তো ফেসবুকে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। তো এখানে আপনারা ফেসবুকের ইমেল অ্যাড্রেস আর যে আপনাদের ফেসবুকের নাম্বার দেওয়া আছে সেই মোবাইল নাম্বারটা অথবা আপনাদের ইমেলটা দিবেন। তারপর সেই পাসওয়ার্ডটা দিয়ে লগ ইনে ক্লিক করবেন। তো আমি সব ডিটেলস দেওয়ার পর লগ ইনে ক্লিক করে তারপর আপনাদের দেখাচ্ছি। তো ফেসবুকের মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস দেওয়ার পর তারপর পাসওয়ার্ডটা দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনারা লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর তারপর কিন্তু আপনাদের ফেসবুক আইডিটা লগ ইন হয়ে যাবে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ফেসবুক আইডিটা লগ ইন হয়ে গেল। তারপর এখানে আপনারা সিম্পলি নিচে নট নাওতে ক্লিক করবেন, আর আপনার চাইলে এটাকে সেভ করতে পারেন। তো আমি এটাকে not now করে দিচ্ছি, তো আপনারা not now করে দেবেন, কারণ এটা টেম্পোরারি আমরা ইউজ করবো কয়েকদিনের জন্য। তো এবার আপনারা কিন্তু দেখতে পাবেন আপনাদের ফেসবুক একদম স্মুথলি ঠিক আগের মতোই চলবে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমার ফেসবুক কিন্তু এখন চলছে, সব ছবি ভিডিও সব প্লে হচ্ছে। আমার ঘরে ইন্টারনেটটা ঠিকঠাক চলার জন্যই এই ভিডিওগুলো ভালো করে প্লে হচ্ছে না, তবুও আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওটা এখন কিন্তু প্লে হয়ে গেল। তো ঠিক একইভাবে কিন্তু আপনাদেরও ফেসবুক চলবে, ফেসবুক কোনো প্রবলেম দেবে না, আপনার বিন্দাসে আপনাদের ফেসবুক আইডি চালাতে পারবেন। তো আপনার এই Opera Mini ব্রাউজারটাকে ইউজ করেই কিন্তু আপনার ফেসবুকে চালাতে পারবেন, আপনাদের ফেসবুকে কোনো প্রবলেম হবে না। আপনার ফেসবুক যেভাবে ইউজ করতে না আগে ঠিক সেভাবে ইউজ করতে পারবেন। তো আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও একটি লাইক করবেন এবং এরকমই আরও ইন্টারেস্টিং হেল্প ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে আর একটি ইন্টারেস্টিং ভিডিওতে।